হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে শার্ট কলার ব্লাউজের ফুল কাটিং ও সেলাই একদম সহজ নিয়মে দেখিয়েছি, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর কলার কাটিংটাও খুবই সহজ নিয়মে বুঝিয়েছি। এখানে আমি ব্লাউজটা টু টাক্সে বানিয়েছি।
তোমরা চাইলে প্রিন্সেস কাটেও ব্লাউজটা রেডি করতে পারো। ব্লাউজটা আমি স্লিভলেস রেখেছি, আর তোমাদের স্লিভ দিয়ে পছন্দ হলে তোমাদের ইচ্ছা মতন স্লিভ এখানে রেডি করতে পারো। এখানে দেখো বন্ধুরা, আস্তার এবং মেন পিস দুটোই আমি আগে থেকে কাটিং করে নিয়েছি। তো এর ফুল মাপ আমি বুঝিয়ে দেবো, যে কোনো সাইজের জন্য তোমরা তোমাদের মতন বানিয়ে নিতে পারবে। তো ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দুটোই কাটিং করেছি। ওপরেরটা হচ্ছে ব্যাক পার্ট আর নিচেরটা হচ্ছে সামনের পার্ট। এরপরে ভালো করে একটু লক্ষ্য করবে, দেখো দুটি আস্তারের আরমোলের সাইডটিকে মিলিয়ে রাখলাম। নিচেরটি ছিল সামনের পার্ট, সামনের পার্টে এখানে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন এক্সট্রা নিয়েছি, কারণ সামনের পার্টে আমি হুক আইপট্টি করবো। আর সাইডে সামনের পার্টে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি প্রিন্সেস কাটের টাক্সের পয়েন্টে সেলাই করার জন্য, বোঝা গেছে? এরপরে নিয়েছি লম্বার মাপ। তো যতটুকু রেডি মাপ থাকবে তাতে ওয়ান ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে নিতে হবে। টোটাল আমি এখানে ষোলো ইঞ্চ রেখেছি, পনেরো ইঞ্চ রেডি রাখবো। দেখো সামনের পার্টের মার্জিন বাদে শোল্ডারের মাপ নিয়েছি সাড়ে সাত ইঞ্চ, তোমাদের কাঁধের যে মাপটা থাকবে তার হাফ নিয়ে নেবে। আরমোল এখানে রেখেছি সেভেন ইঞ্চ, তোমরা সাড়ে সাত ইঞ্চও নিতে পারো, সমস্যা নেই। যেহেতু আমি স্লিভলেস বানাবো সেই জন্য হাফ ইঞ্চ কম করে সাড়ে সাত নিয়েছি। এখান থেকে চেস্ট সাইজের চার ভাগের এক ভাগ নিয়েছি ইলেভেন ইঞ্চ, আর সাথে টু ইঞ্চ এক্সট্রা মার্জিন। তোমাদের যেটা ছাতির মাপ থাকবে বা বডির মাপ থাকবে তার চার ভাগের এক ভাগ নিয়ে সাইডে এক্সট্রা মার্জিনটি নিয়ে এই দাগটিকে নিচের দিকে সমান করে মিলিয়ে নেবে। বা কোমরের মাপ আলাদা করে বের করে নিতে পারো এইভাবে, কোমরের চার ভাগের এক ভাগ, পিছনে ডাটের জন্য ওয়ান ইঞ্চ এবং সাইডে এক্সট্রা মার্জিন, এইভাবে কোমরের মাপটাও বের করে নিতে পারো। এই কর্নার থেকে নিয়েছি দেড় ইঞ্চ। নিয়ে এইভাবে আরমোলের সেপটি দিয়ে প্রথমে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছিলাম। দ্বিতীয় আস্তারে সামনের পার্টের হাফ ইঞ্চ হুকায়ের মার্জিন রেখে তারপরে সামনের পার্টটিকেও সেম মাপ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, দুটি আস্তার মিলিয়ে এই কর্নার থেকে হাফ ইঞ্চ এইভাবে ডাউন করে দিয়ে এই দাগটিকে আড়ে করে মিলিয়ে এই এক্সট্রা মার্জিনটি কেটে নেব। তাহলে এটা কি করলাম আমরা, এটা শোল্ডার ডাউন করে দিলাম। এরপরে প্রথমে এখানে আমি সামনের পার্টটি রেডি করব, তার জন্য উপর থেকে ব্যাক পার্টটিকে সরিয়ে নিলাম। দেখো সামনের পার্টের গলার নেক ডিপ রাখছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, তোমরা থ্রি ইঞ্চও রেডি করতে পারো আর থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চও নিতে পারো, যা যার ইচ্ছা মতন গলার চওড়াটা নিতে পারো। নিচের দিকে লেন্থ রাখছি সেভেন ইঞ্চ, আর এখান থেকে দুটি দাগ মিলিয়ে রাউন্ড ভি নেক শেপটি আমি এইভাবে দিয়ে দিলাম। আর এই দাগ অনুযায়ী গলার রাউন্ডটিকে কেটে নেব। এবার দেখো মিডিল পয়েন্ট থেকে কেটে দুটি পার্ট আলাদা করে নিলাম, আর মেন পিসেও সেম মাপেই কাটিং করে নিলাম। এরপরে মেন পিসটিকে ওপরের দিকে সোজা রেখে এরপরে আস্তারের পাটটিকে রেখে এই গলার রাউন্ড অনুযায়ী হাফ ইঞ্চের মার্জিন নিয়ে একটি সেলাই দিয়ে নেব। দেখো সেলাইটি দেওয়ার পরে পুরো রাউন্ডে ছোটো ছোটো করে কাট লাগিয়ে নেব এক্সট্রা মার্জিনের উপরে। কাট লাগিয়ে আস্তারের পাটটিকে উল্টো দিকে উল্টিয়ে দিয়ে উপরের দিকে একটি ফিনিশিং সেলাই দিয়ে পুরো কানাটিকে ঘুরিয়ে দুটি কাপড় সেট করে সেলাই দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দুটি সাইডে আমি সেম মাপে সেলাই করে নিয়েছি।
এরপর এখান থেকে টাক্সের মাপ দেওয়ার জন্য নিচ্ছি four point five inch, half inch আছে সেলাই মার্জিনের জন্য হুক আর I পট্টি, বোঝা গেছে। এরপরে উপর থেকে বেস পয়েন্টের মাপ নেব। তো বডির যে মাপটা আছে তার চার ভাগের এক ভাগ এবং হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে আমি বেস পয়েন্টের মাপ নিয়েছি সাড়ে এগারো ইঞ্চ। এইভাবে তোমরাও তোমাদের বডির বেস পয়েন্টের মাপটা বের করে নেবে। এরপরে দেখো এই দাগের দুটি সাইডে এক ইঞ্চ এক ইঞ্চের মাপ নিয়ে এখানে দুই ইঞ্চের টাক্সের মাপটি দিয়ে নিলাম। যারা ব্লাউজটা প্রিন্সেস কাটে বানাতে চাইছো তারা এখান থেকে ঠিক আরমোলের মাঝ বরাবর শেপ দিয়ে প্রিন্সেস কাটের ব্লাউজটা রেডি করে নিতে পারো। তো আমি দেখো আরমোলের ঠিক মাঝ বরাবর এই সাইড থেকে নিলাম ফোর ইঞ্চ, ফোর ইঞ্চ নিয়ে এখানে হাফ ইঞ্চের এইভাবে ডাটের পয়েন্ট দিয়ে নিলাম। তো সেম মাপটাই আমি দ্বিতীয় পাটে দিয়ে নেব। তার জন্য দেখো এই চোখের দাগটিকে একটু ডিপ করে নিলাম। ডিপ করে নিয়ে দ্বিতীয় পাটটিকে এর উপরে রেখে হাত দিয়ে চাপ দিলেই চোখের দাগটা দ্বিতীয় পাটে ফুটে উঠবে। এই দাগ অনুযায়ী টাক্সের পয়েন্টটি ড্র করে নিলাম। এরপরে দেখো মিডিল বরাবর ভাঁজ দিয়ে ওপর এবং নিচে টাক্সের পয়েন্টটি সেম নিয়মে সেলাই করে নেব। সেলাইটা কিন্তু অবশ্যই এখানে ডবল করে দিতে হবে বন্ধুরা। আর এখানে যেভাবে সেলাইটি দেখালাম দ্বিতীয় পাটেও কিন্তু সেম নিয়মে টাক্সের পয়েন্টটি সেলাই করে রেডি করে নিতে হবে। আমি এখানে একটি পাটে সেলাই দেখালাম। তো দেখো বন্ধুরা, দ্বিতীয় পাটে আমি সেম নিয়মে সেলাই করে নিয়েছি। এরপরে হুক I পট্টির জন্য পট্টি কেটে নিয়েছি। এখানে হুক পট্টির জন্য নিয়েছি আড়াই ইঞ্চ পরিমাণে শুধু আস্তারের কাপড়, আর আই পট্টির জন্য আস্তার এবং মেন পিস তিন ইঞ্চ পরিমাণে নিয়েছি, তিন সাড়ে তিন ইঞ্চ তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। দেখো প্রথমে হুক পট্টি জয়েন করছি, পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে ওপরের দিক থেকে দেখো হাফ ইঞ্চ পরিমাণে আমি উল্টো দিকে ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করে দেওয়ার পরে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিয়ে এই মার্জিনের উপরে একটা দুটো কাট লাগিয়ে নিলাম। কাট লাগিয়ে নিয়ে মার্জিন এবং পট্টিটিকে বাইরের দিকে রেখে পট্টির উপর দিয়ে একটি সেলাই দিয়ে পট্টিটিকে উল্টো সাইডে এভাবে উল্টিয়ে দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেবো এইভাবে। তো দেখো হুক পট্টি রেডি। I পট্টিটা এই ব্লাউজের ঠিক উল্টো দিকে সেম নিয়মে জয়েন্ট করব।
এরপরে ব্লাউজটিকে সোজা করে নেব। সোজা করে নিয়ে উপরের মার্জিনটিকে আগে এইভাবে ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার মেন কাপড়ের এক্সট্রা কাপড় আছে, এটিকে আমি কাটলাম না। দেখো এই কানাটাকে এইভাবে ভাঁজ দিয়ে প্রায় এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ বর্ডার রেখে পট্টিটি ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এইভাবে জয়েন্ট করে নেব। আর এই সেলাইটিকেই ঘুরিয়ে ভাঁজ দিয়ে হাফ ইঞ্চ পরিমাণ গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নেব। এরপরে নিচে এক্সট্রা মার্জিনটি কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আই পট্টি রেডি। সেম নিয়মে কোমর পট্টি রেডি করবো। তো কোমর পট্টি জয়েন্ট আমি এখানে দেখাবো না, কারণ আগের প্রত্যেক ভিডিওতে আমি কোমর পট্টি কিভাবে জয়েন্ট করতে হয় দেখিয়েছি। এরপরে ব্যাক পার্টটি রেডি করবো, তার জন্য ব্যাক পার্টটি নিয়ে নিচ্ছি। আর এখানে কাঁধের নেক ডিপ নিচ্ছি same three point five inch, আর নিচের দিকে ব্যাক পার্টের লেন্থ রাখছি এখানে ওয়ান ইঞ্চ। এইভাবে বক্স করে নিয়ে হালকা পরিমাণ রাউন্ড শেপ এভাবে দিয়ে নেব। আর এখানে এই এক্সট্রা মার্জিনটি দাগ অনুযায়ী কেটে নেব। এরপরে মেন পিসটিকে ওপরের দিকে সোজা রেখে এর উপরে আস্তারের পাটটিকে রেখে কলার রাউন্ড অনুযায়ী আগে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এরপরে মেন পিসের এক্সট্রা মার্জিনটি কেটে নিলাম। কেটে নিয়ে পুরো রাউন্ডে এইভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, শুধু সেলাই মার্জিনের ওপরে। কাট লাগানোর পরে দেখো আস্তারের পাটটিকে উল্টো সাইডে উল্টিয়ে দিয়ে গলার রাউন্ডে একটি ফিনিশিং সেলাই দিয়ে নেব। আর একই সাথে দুটি কাপড় সেট করে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব। এরপরে পিছনে ডাটের পয়েন্ট বের করার জন্য সাইড থেকে দুই ইঞ্চের এক্সট্রা মার্জিন যেটা নিয়ে আসলো সেটিকে ছেড়ে দেখো ব্যাক পার্টটিকে এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। ডাটের লেন্থ রাখছি সিক্স ইঞ্চ, তোমরা এটা কম বেশি করতে পারো। আর সাইড থেকে নেব হাফ ইঞ্চ, এই সাইড থেকেও সেম হাফ ইঞ্চ নিয়ে এখানে ওয়ান ইঞ্চের টাক্সের পয়েন্ট এইভাবে দিয়ে নিলাম। এখানে মিডিল বরাবর একটি কাট লাগিয়ে নিয়ে দ্বিতীয় সাইডে সেম মাপ নিয়ে টাক্সের পয়েন্টটি ড্র করে নিচ্ছি। তো টাক্সের পয়েন্ট আমি এখানে পরে সেলাই করব, আগে দুটি সাইড মিলিয়ে কাঁধ জয়েন্ট করে নেব। তো দেখো বন্ধুরা, ব্যাক পার্টটিকে ওপরের দিকে সোজা রেখে এর উপরে সামনের পার্টটিকে উল্টো করে রেখে দুটি পার্টের কানা মিলিয়ে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে কাঁধ জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। দ্বিতীয় পার্টটিও সেম ভাবে দুটি পার্ট মিলিয়ে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই ডবল করে দিয়ে নেব। এখানে সেলাইয়ের পরে যদি এক্সট্রা মার্জিন কর্নারে বেরিয়ে থাকে সেটি কিন্তু সমান করে এইভাবে কেটে নিতে হবে। তো আমার সামান্য সামান্য বেরিয়েছিল, সেটিকে আমি কেটে নিয়েছি। এরপর দেখো টাক্সের পয়েন্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এখানে ডবল করে সেলাই করে রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে টাক্সের পয়েন্ট দুটো সেলাই করে নিয়েছি।
এরপরে কলার রেডি করার জন্য ব্যাক পার্টটিকে মিডিল বরাবর কাঁধের জয়েন্ট সেলাই মিলিয়ে ভাঁজ করে নিলাম। আর এখানে আই পট্টির যে এক্সট্রা মার্জিন ছিল সেটিকে দেখুন ভাঁজ করে নিয়েছি। এখান থেকে মাপ করে নিচ্ছি প্রায় চার ইঞ্চ পরিমাণে। তোমরা এখানে তিন ইঞ্চ পরিমাণেও কলারের গ্যাপ রাখতে পারো, আমি এখানে চার ইঞ্চ পরিমাণে রাখলাম। আশা করি বুঝতে পেরেছো, তিন থেকে চার ইঞ্চের মধ্যে এই কলারের গ্যাপটা তোমরা রাখতে পারো। এখান থেকে রাউন্ড করে মেপে নেব কতটুকু কলার আমাদের বানাতে হবে। তো এখানে প্রায় আমার আট ইঞ্চ আছে। তো ব্লাউজটা যেহেতু ডবল ভাঁজে ভাঁজ করা, সেহেতু কলারটা কিন্তু আমাদের আট দুগুণে ষোলো ইঞ্চে রেডি হবে। এরপরে দেখো ক্যানভাস পেপার নিয়ে নিয়েছি, পেপারটিকে ডবল ভাঁজে ভাঁজ রাখলাম। সাইড থেকে মাপ নেব প্রথমে আট ইঞ্চ, যতটুকু কলারের হাফ মাপ ছিল আট ইঞ্চ নিলাম। সাইড থেকে আরো দু ইঞ্চ এক্সট্রা মার্জিন নেব। তো টোটাল এখান থেকে নিয়েছি দশ ইঞ্চ, আট ইঞ্চের কলার আর দু ইঞ্চ এক্সট্রা। এরপরে দেখো লেন্থ রেখেছি ফোর ইঞ্চ, তোমরা এটা কম বেশি করে ফাইভ ইঞ্চ পর্যন্ত লেন্থ রাখতে পারো। আবারও দেখো কলারটিকে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এটি হচ্ছে উপরের দিক, উপরের দিক থেকে এক ইঞ্চ ডাউন করলাম, ডাউন করে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নেব। আর নিচের দিক থেকে কলারের যে হাফ মাপটা ছিল আট ইঞ্চের, সেই মাপটা নেব, নিয়ে এই দাগটিকে এইভাবে কর্নার করে মিলিয়ে দেব। এরপরে উপরে এবং সাইডের এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। তো বন্ধুরা দেখো কলার কাটিংটাও খুব কিন্তু সহজ, আর আমি যেভাবে বোঝানোর চেষ্টা করলাম আশা করি তোমরা তোমাদের সাইজ অনুযায়ী যে কোনো সাইজেরই এভাবে কলার দেওয়া ব্লাউজ বানাতে পারবে। না পারলে অবশ্যই কমেন্ট করো। এরপরে দেখো কলারটি তৈরি করার জন্য ক্যানভাস থেকেও মেন পিসের কাপড়টি চারিখানায় এক ইঞ্চ পরিমাণে এক্সট্রা মার্জিন নিয়ে কাটিং করেছি। এখানে মেন পিসটি ডবল কাটিং করেছি। এখানে দেখো বন্ধুরা মেন পিসটিকে একটি পার্ট উপরের দিকে উল্টো রাখলাম, রেখে এর উপরে কলারটি ঠিক মাঝ বরাবর রাখবো, রেখে নিচের কানাটিকে এইভাবে ভাঁজ করে দিয়ে আয়রন করে নেব। এখানে সেলাই দেবো না, আয়রন করে নেব। দেখো বন্ধুরা আমি এখানে আয়রন করে নিয়েছি। এরপরে দ্বিতীয় কাপড়ের পিসটি ওপরের দিকে সোজা রাখলাম এইভাবে, এর উপরে কলারের পার্টটি উল্টো করে রাখবো, উপরের কানাটিকে মিলিয়ে রাখবো। এরপরে দেখো নিচের এই মার্জিনটিকে ছেড়ে সাইডে এবং উপরের রাউন্ডটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো সেলাইটি কিভাবে করছি অবশ্যই একটু লক্ষ্য রাখবে। এখানে ক্যানভাসের ওপরে সেলাইটি চাপাবো না বন্ধুরা, ক্যানভাসের ঠিক কানা দিয়ে এইভাবে জয়েন্ট সেলাই করে নেব। সেলাইটি করার পরে দেখো সাইডে আমার মার্জিন এক্সট্রা আছে, তো হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন রেখে যতটুকু এক্সট্রা ছিল সেটি কাটিং করে নিয়েছি, আর পুরো রাউন্ডের এক্সট্রা মার্জিনের উপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়েছি। এরপরে কলারটিকে উল্টিয়ে সোজা করে নেব।
এরপরে দেখো বন্ধুরা, দুটি কর্নার এখানে ভিতরের দিকে গুটিয়ে আছে। ওপেনারের সাহায্যে আমি কর্নার দুটিকে ভালো করে বাইরের দিকে বের করে নিয়ে এখানে ভালো করে কলারটিকে ইস্ত্রি করে নেব। তো আমি এখানে ইস্ত্রিটা করে নিয়েছি। এরপরে ব্লাউজটিকে উল্টো দিকে কাঁধের মার্জিন মিলিয়ে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে ঠিক মিডল পয়েন্টে চোখে দাগ দিয়ে নেব। নিয়ে এরপরে ব্লাউজটিকে এইভাবে উল্টো করে রাখবো আর কলারেরও মিডিল পয়েন্টে এইভাবে দাগ দিয়ে নেব। আর কলারটিকে দেখো বন্ধুরা, আমি এইভাবে নিয়েছি। উপরের যে মার্জিনটি ছিল একটি সাইডে বাইরের দিকে বের করা, সেই মার্জিনটিকেই এখানে জয়েন্ট করব। তো দেখো বন্ধুরা, কলারের মিডিল পয়েন্ট এবং ব্লাউজের চখের দাগের যে মিডিল পয়েন্টটা আছে, এই দুটি মিডিল পয়েন্ট মিলিয়ে এখানে আমি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি এইভাবে। তো এখানে কাঁধের যে মার্জিনটি আছে সেটা ব্যাক পার্টের সাইডে রাখবো, রেখে একটি সাইডের কলারটি আগে এইভাবে জয়েন্ট করে নেব। এরপরে দেখো দ্বিতীয় সাইডটিকে এইভাবে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে দ্বিতীয় সাইডের সেম মার্জিন নিয়ে জয়েন্ট করে নেব। এরপরে ব্লাউজটিকে সোজা করে রাখবো, রেখে এই জয়েন্টের মার্জিনটিকে কলারের ভেতরে দিয়ে কলারের উপরের কর্নার দিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কলার জয়েন্ট হয়ে গেছে, ভীষণ সুন্দরভাবে কলারটা জয়েন্ট হয়ে গেছে। তো কলারটা ভাঁজ করলে দেখো কিছুটা এমন লাগবে। এটা কোট কলার ডিজাইন। তো যারা হাতা জয়েন্ট করতে চাইছো তারা তোমাদের ইচ্ছা মতো ছোট বড় যেমনই হাতা চাইছো তেমন হাতা জয়েন্ট করে নেবে। এখানে যেহেতু আমি স্লিভলেস বানিয়েছি তার জন্য দেখো আড়ে পট্টি কেটে আগে থেকে জয়েন্ট করে নিয়েছি। পট্টিটিকে ওপর থেকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে এভাবে জয়েন্ট সেলাই করে নিচ্ছি। তো পট্টিটা এখানে যেহেতু আড়ে পট্টি, তো হালকা টেনে টেনে জয়েন্ট করব। আর বন্ধুরা, এখানে আড়ে পট্টির চওড়ার মাপটা দুই থেকে দেড় ইঞ্চ পরিমাণ তোমরা নিতে পারো। জয়েন্ট করার পরে এক্সট্রা মার্জিন থাকলে সেটিকে সমান করে কেটে নিয়ে পুরো রাউন্ডে ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়ে পট্টিটি উল্টো সাইডে উল্টিয়ে দিয়ে তিন সুতের গ্যাপ রেখে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এখানে যেভাবে আমি আড়ে পট্টি জয়েন্ট করে দেখালাম, দ্বিতীয় সাইডেও সেম নিয়মে আড়ে পট্টি জয়েন্ট করে রেডি করে নেব। আর একই সাথে কোমর পট্টিটাও জয়েন্ট করে নেব। কোমর পট্টি জয়েন্ট করার নিয়মও সেম বন্ধুরা, আড়ে পট্টি যেমন আড়ে ভাবে কাটতে হয়, কোমর পট্টিটা সোজাভাবে দুই ইঞ্চ পরিমাণ মাপ নিয়ে কেটে এইভাবে আমি জয়েন্ট করে নিয়েছি। এরপরে দেখো সাইড জয়েন্টের জন্য ব্যাক পার্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্ট বের করে নিলাম। এই মিডিল পয়েন্টে ব্লাউজের সামনের পার্টটিকে রাখবো, রেখে সাইডের দুটি কানা যেখানে মিলছে সেখান দিয়ে জয়েন্ট সেলাই করে নেব।
সাইড জয়েন্ট করার পরে যদি এক্সট্রা মার্জিন থেকে থাকে সেটিকে সমান করে আগে কেটে নিতে হবে। দ্বিতীয় পার্টটিও দেখো এখানে মিডিল পয়েন্ট মিলিয়ে সাইড জয়েন্ট করে নেব। তো এইভাবে জয়েন্ট সেলাইয়ের পরে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে ব্লাউজটিকে এরপরে উল্টো করে রাখবো। উল্টো করে রেখে উল্টো সাইড থেকে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে আরেকটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো এখানে গুম সেলাই রেডি। এরপরে ব্লাউজটিকে উল্টো করে রেখে বডি ফিটিংসের মাপ নেব। তো মিডিল পয়েন্ট থেকে বডির চার ভাগের এক ভাগ একটি সাইড থেকে নিলাম এগারো ইঞ্চ, সেম মিডিল পয়েন্ট থেকে দ্বিতীয় সাইডেও নেব এগারো ইঞ্চ। এরপরে কোমরের মিডিল পয়েন্ট থেকে কোমরের চার ভাগের এক ভাগ একটি সাইড থেকে নিলাম সাড়ে নয় ইঞ্চ, দ্বিতীয় সাইডেও মিডিল পয়েন্ট থেকে নিলাম সাড়ে নয় ইঞ্চ। দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে দিয়ে এখানে বডি ফিটিংসের সেলাইটি ডবল করে দিয়ে নেব।
এখানে শার্ট কলার ব্লাউজটা পুরোপুরি কমপ্লিট। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করতে ভুলো না। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রেখো। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much, tata. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।